গাজীপুরে সাংবাদিক আসাদুজ্জামান তুহিন হত্যার নেপথ্যে মোবাইলে ভিডিও ধারণের বিষয়টিকে দায়ী করেছে পুলিশ। তাদের দাবি, চাঁদাবাজিনয়, বাদশা নামের এক ব্যক্তির ওপর হামলার ঘটনার ভিডিও ধারণ করায় খুন হন তুহিন। গাজীপুর মেট্রোপলিটন পুলিশের অতিরিক্ত উপপুলিশ কমিশনার মোহাম্মদ রবিউলইসলাম এসব তথ্য জানান। অতিরিক্ত উপপুলিশ কমিশনার জানান, সাংবাদিক তুহিনকে কুপিয়ে হত্যার খবর পাওয়ার সঙ্গে সঙ্গে তারা সেখানে যান। ঘটনাস্থলে তুহিনকে মৃত অবস্থায় পাওয়া যায়। এরপর পুলিশ তদন্তের প্রয়োজনে আশেপাশের সিসিটিভির ফুটেজ সংগ্রহ করে। সিসিটিভির ফুটেজ বিশ্লেষণ করে দেখা যায়, একজন নারী রাস্তায় একজন পুরুষের সঙ্গে কোনো একটা বিষয় নিয়ে বাকবিতণ্ডায় জড়িয়ে যান। বাকবিতণ্ডার এক পর্যায়ে ওই নারীর পূর্ব পরিচিত চার থেকে পাঁচজন চাপাতি সহ এসে ওই পুরুষকে আঘাত করেন। এক পর্যায়ে ওই পুরুষকে আর সিসি ক্যামেরায় পাওয়া যায়নি। পরে খোঁজ নিয়ে পুলিশ জানতে পারে ওই পুরুষ জয়দেবপুরসদরহাসপাতালে ভর্তি আছেন। তার নাম বাদশামিয়া। রবিউলইসলাম আরও জানান, বাদশামিয়া এবং স্থানীয়দের মাধ্যমে তারা জানতে পারেন ওই ঘটনাটি সাংবাদিক তুহিন তার মোবাইল ফোনে ধারণ করেন। পরে এই ঘাতকরা তুহিনকে চার্জ করেন। তিনি এই ভিডিও কেন করেছেন তা জানতে চান এবং এটা ডিলিট করার জন্য বলেন। এরপর তুহিন যখন ডিলিট করতে রাজি হননি কিংবা ভিডিওর বিষয়টি অস্বীকার করেন, তখন ওই অবস্থাতেই তার উপর হামলা চালানো হয়। মূলত একজন নারীকে_কেন্দ্র করে প্রথমে একটি হামলার ঘটনা, এরপরে একটি হত্যার ঘটনা ঘটেছে। এখন পর্যন্ত তদন্তে এর বাইরে অন্য কিছু উঠে আসেনি বলে জানিয়েছে পুলিশ।